লোকেশন WhatsApp এ লোকেশন পাঠানোর জন্য আপনি প্রথম WhatsApp এ ক্লিক করবেন। WhatsApp এ ক্লিক করার পরে আপনি যেই ছবিটাতে, যেই আপনার আইডিটাতে লোকেশন দিবেন, ঠিক সেই আইডিটাতে আপনি এই লোকেশনটা সেন্ড করতে পারবেন। ধরেন আমি এক্সাম্পল একটা আইডিতে ঢুকলাম, একটা আইডিতে প্রোফাইলে ঢুকলাম। প্রোফাইলে ঢুইকা আপনি এই যে হিজিবিজির যে লেখাটা আছে সেই লেখাটার উপরে একবার ক্লিক করে দিবেন। সেই লেখাটার উপরে ক্লিক করলে আপনার এই যে লোকেশনে কিছু অপশন আসবে, সেই অপশনের ভিতরে এই লোকেশন অপশনটার ভিতরে একবার ক্লিক করবেন। লোকেশন অপশনটাতে ক্লিক করার পরে এখানে আরও কিছু অপশন আসবে, সেটা হচ্ছে লাইভ লোকেশন, এখন বর্তমান লোকেশন। তাই যদি কেউ লাইভ লোকেশন দিতে চান তাহলে উপরেটা দিবেন, বর্তমান লোকেশন দিতে চাইলে এটা দিবেন, অথবা আশেপাশের যে লোকেশনগুলো আছে সেখানে নিচে উপরে এনে যা আছে এটা হচ্ছে আশেপাশের লোকেশন। আমি আমার যেহেতু নিজের লোকেশনটা দিব তাই আমি এই বর্তমান লোকেশনটা দিব। আর যদি লাইভ লোকেশনটা দিতে চান, যে আপনি যতক্ষণ যাইবেন চলবেন ওই টাইম দিয়ে লাইভ লোকেশনটা দেওয়া যাবে। তো বর্তমান লোকেশনটা সেটা, এটাকে আমি সেন্ড করব, এটাকে আমি সেন্ড করে দিলাম খুব সহজভাবে। তারপরে যদি কোন না আমি imo তে দিব, তো প্রথমে imo অপশনে ক্লিক করবেন। imo তে ক্লিক করার পরে যে আইডিটাতে আপনি যাইতে চাইতেছেন, যে আমি এই আইডিটাতে আমি দিব, ধরেন আমি এখানে একটা ই দিয়ে দিলাম, এখানে একটা এই ছবিটাতে আমি লোকেশনটা দিব। এই ছবিতে দেওয়ার পরে আপনি এখানে যেই দুইটা আইকন আছে, একটা আছে ছবির আইকন, একটা আছে প্লাস আইকন। এই প্লাস আইকনটাতে আমি ক্লিক করব। প্লাস আইকনটাতে ক্লিক করার পরে এখানে কিছু অপশন রয়েছে, তা আমি ওই অপশনের কথা বলবো না, আমি এই শুধু এই লোকেশন অপশনটার কথাই বলবো। লোকেশনটার উপর ক্লিক করব। লোকেশনটা ক্লিক করার পরে এখানে কিন্তু ওই সেম ক্যাটাগরি, যে আপনি যেই লোকেশনটা এখানে দিতে চান সেই লোকেশনটা এখান থেকে সেন্ড করে দিবেন। এই উপরেটা হচ্ছে আপনার মাই লোকেশন, এই উপরেটাতে ক্লিক করে দিবেন। এখানে লাইভ লোকেশন নেই, তাই আপনি এটাও হোটেলে আশেপাশে যে লোকেশনগুলো আছে সেই লোকেশনগুলো এখানে দেখাইছে। তাই আমি আগে আশেপাশের লোকেশনের কথা এটা নাইলে পরে বললাম। তা আপনি প্রথম লোকেশনটার উপরে ক্লিক করে দিবেন, একবারে শর্টকাটে দিয়ে দিছি। এখন এই যে আমার লোকেশনটা এখানে চলে গেছে, চাইলে এই লোকে আমি কোথাও আছি কীভাবে আছে সে জানতে পারবে।